কেন রে লাউড়া, হঠাৎ মিষ্টি খাওয়াচ্ছিস কেন?
হ্যাঁ রে ফুটো, তুই মিষ্টি খাওয়াচ্ছিস কেন? কোনো ভালো খবর আছে নাকি?
হ্যাঁ রে বাড়া, একটা ভালো খবর আছে। ভালো খবর? কি হয়েছে রে ফুটো? আরে বাড়া, আমি বাবা হতে চলেছি। ল্যাওড়া আমার বউ পেগনেন্ট। আরে চোদন ফুটো, এটা তো ভালো খবর। হ্যাঁ রে বাড়া, হ্যাঁ, 9 মাস চলছে।
কি বললি, 9 মাস চলছে নাকি? লেওড়া তোর বউয়ের 9 মাস চলছে আর তুই আজকে মিষ্টি খাওয়াতে এসেছিস?
হ্যাঁ রে বাড়া, আমি তো আজকেই জানলাম। হ্যাঁ,
এই শান্তি ছেলে বলে কি রে, ওর বাচ্চা হবে 9 মাস হয়ে গেল আর ও আজকে জানতে পারলো? ভোদা তুই কি নেশা মেশা করে আছিস নাকি রে?
কেন বাড়া, হঠাৎ নেশা করবো কেন? দেখ গিয়ে এই চোদন নিঘাত গাঁজা মাজা খেয়েছে, ওই জন্যই ভুল ভাল বকছে। কি বললি খানকির ছেলে, আমি গাঁজা খেয়েছি? তোর কথা শুনে তো তাই মনে হচ্ছে রে ফুটো। আর ধুর বাড়া, বালের মিষ্টি খাওয়াতে এসেছি আমি এখানে, একটা ভালো খবর দিতে এসেছি, আর লেওড়াগুলো বলে কিনা আমি গাঁজা খেয়েছি। বাঞ্চোদ। ধুর তোদের মিষ্টি, ভোদা খাওয়াতে এসেছি আমি এখানে। কই গো শুনছো?
হ্যাঁ বলো।
একটু এইদিকে এসো তো।
হ্যাঁ বলো, কি হয়েছে?
এই দুধটা একটু বৌমাকে দিয়ে এসো তো, ডাক্তার বলেছে বৌমাকে রোজ দুধ খেতে।
কিন্তু এত রাত্রেবেলায় আমি এখন বৌমার ঘরে যাব? ব্যাপারটা কেমন দেখায় না গিন্নি?
কেমন দেখায় মানে?
না মানে এত রাত্রেবেলায় ছেলে বৌমা ঘুমাচ্ছে আর আমি দুধ দিতে যাব?
বাল পাকা মিনছে, উনি আবার লজ্জা পাচ্ছে। ধরো, যাও তো যাও।
লেওড়ায় কি জ্বালায় পড়লাম, এখন আবার ঘরে গিয়ে বৌমাকে দুধ দিয়ে আসতে হবে। কি জানি গিয়ে আবার কি দৃশ্য দেখবো।
ছাড়ো। আমার সোনা, আসো সোনা, দুধ দি, দুধ দুধ।
এ লেওড়া শুরু হয়ে গেছে রে, এবার আমি কি করে দুধটা দেই?
ছাড়ো, ছাড়ো। আমার সোনা, আমার সোনা,
না এ তো লেওড়া মহাবিপদ, এই মুহূর্তে আর ঘরে ঢোকা যাবে না। দুধটা বরং আমি খেয়ে নি, গিন্নিকে বলবো বৌমা খেয়ে নিয়েছে।
ছাড়ো না, ছাড়ো না। আমার পেটে ব্যথা করছে, ও মা, পেটে ব্যথা করছে।
কই গো গিন্নি, তাড়াতাড়ি আসো।
জীবন আছে যতদিন মাল খাবো ততদিন। আজকে লেওড়া টাইগারে যে ধরেছে না।
কি বলিস, আমার তো এক ফোঁটাও ধরেনি।
তুই লেওড়া এক কাজ কর, বাড়ি গিয়ে বাবার বাড়া চোষ গিয়ে দেখবি নেশা হয়ে যাবে।
চুদির ভাই, খুব হাসি পাচ্ছে মনে হচ্ছে। ভোদার বাল আমি স্ট্রং, বুঝলি তো? তোদের মতন না আমার ভেতরে ফকলা না, ওই জন্য আলবাল মদে আমার নেশা হয় না।
কি বললি চোদনা, আমার ভেতরে ফকলা? শান্তির ছেলে দেখবি এখন কান চলে চোদন বেশি দেবো।
পল্টু, এই কি রে ভোদা, এত রাতে এখানে কি? তোর দোকান নেই? বলছিলাম যে পল্টু, ফুটোর বউয়ের কি হয়েছে গো? চোদনার বউয়ের কি হয়েছে তা আমি কি করে জানবো? না মানে পল্টু, সকালবেলায় ফুটো বলছিল ওর বউ নাকি প্রেগনেন্ট, আর এখন দোকান বন্ধ করার সময় দেখলাম ওর বউকে অ্যাম্বুলেন্সে করে যেন কোথায় নিয়ে গেল। কি বলছিস রে মদন, ওর বউকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেল? হ্যাঁ তা নয় তোর কি বলছি গো পল্টু, ওই জন্য তো শুনতে আসলাম আমার বউয়ের কি হয়েছে। এ বাড়া, তার মানে সকালবেলায় ফুটো সত্যি কথা বলছিল না তো?
আমারও তো তাই মনে হচ্ছে গো পল্টুদা।
এই গার মারিয়েছে। আমি তো ভাবলাম ফুটো নেশা করে গেছে, নেশার ঘরে আলবাল বকছে।
এবার কি হবে গো পল্টুদা?
ওই তো ডাক্তারবাবু, আপনাদের মধ্যে ফুটো ভস্রীবালাকে।
এই তো বাড়া, আমি আমি।
আপনারা সকলে একটু ভেতরে আসুন। ডাক্তারবাবু সব ঠিক আছে তো? হ্যাঁ, ভেতরে আসলেই সব দেখতে পাবেন। কি হলো ব্যাপারটা? ডাক্তারবাবু কেমন যেন একটা করলো।
আরে আগে ভেতরে চলো, তারপর দেখছি কি হয়েছে।
ফুটো, আমরা চলে এসেছি।
এ কি বাড়া, তোরা এখানে কি করছিস? যা লাউড়া, বেরো এখান থেকে।
কি বলছিস রে ফুটো, তোর বাচ্চা হবে, আমরা কাকা হব, আর আমরা আসবো না?
হ্যাঁ রে ফুটো, আমরা ভাইপো ভাইজির মুখ না দেখে যাবো না। এ বড় বালছাড় কাকা এলো রে আমার। যা তো বাড়া, ভাগ এখান থেকে। এ ভাগ বললে ভাগবো নাকি? আমরা তো ভাইপো ভাইজির জন্য গিফটও কিনে নিয়ে এসেছি, তাই না বলো পল্টুদা?
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসছি তো, এই দেখ, এই যে, এই কি এইটা না, এইটা না, এই যে এইটা।
তোদের এই বালের গিফট তোদের গাড়ির ভিতর ঢুকে শুয়ে থাকবি, যা।
অমন করছিস কেন রে ভাই, সকালে সবকিছু ভুলে যা না।
হ্যাঁ রে ফুটো, যা হয়েছে ভুলে যা, চল আমরা সবাই মিলে গিয়ে দেখে আসি।
হ্যাঁ রে বাবা, তোদের ভিতরে যা হয়েছে সব ভুলে যা। আর তোরা সবাই চল, সবাই মিলে গিয়ে দেখে আসি।
হ্যাঁ কাকু, চলো চলো।
হ্যাঁ কাকু, চলো চলো।
আরে এই তো আমার দাদু ভাই।
আমাদের দাদু ভাই কত সুন্দর দেখতে হয়েছে দেখো।
ফুটো দেখ, একদম তোর মতন দেখতে হয়েছে।
হ্যাঁ বাড়া হ্যাঁ।
আবার আমার দাদু ভাই কত সুন্দর বসে আছে দেখো।
পল্টুদা ভালো করে দেখো দেখো, মনে হচ্ছে ফুটোর ছেলে ফুটোর থেকেও বেশি বাড়াচোদা হবে।
হ্যাঁ তা যা বলেছিস।
হ্যাঁ, ওর মতনই মাথা চোদা হবে।
আহ ফটকে, কি বলছিস এসব? ফুটো, তা আমাদের ভাইপোর নাম কি রাখবি ঠিক করেছিস?
হ্যাঁ বাড়া ঠিক করেছি। তা কি নাম দিবি রে ফুটো? ইয়ে মানে আমার নাম ফুটো আর আমার ছেলের নাম হবে ফাটা।
আরে চোদন, ফাটা সেই নাম তো। ফুটোর ছেলে ফাটা, সেই নাম দিয়েছিস ফুটো।
হ্যাঁ গো পল্টুদা, আমাদের ফুটোর ছেলে ফাটা, ফাটা ফুটো।